গত বছরের দল না পাওয়া সাব্বির রহমান এবার নিলামের আগেই বিপিএলে পেল দল। এমন একটা হেডলাইন হয়তো ফেসবুক অথবা ইউটিউবে স্ক্রল করার সময় আপনার চোখের সামনে আসলেও আসতে পারে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সময়টা হয়তো ভালো যাচ্ছে না এক সময়ের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানের। জাতীয় দল থেকে বাদ পড়ার পাশাপাশি দুই হাজার তেইশ বিপিএলেও কোনো দল তার প্রতি আগ্রহ দেখায়নি। শুধু তাই নয়, সদ্য হয়ে যাওয়া ঢাকা প্রিমিয়ার লিগও অর্ধেকের বেশি ম্যাচ বেঞ্চে বসে থাকতে দেখা গেছে তাকে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ছবি দেখে সবার মাঝে কৌতূহলের সৃষ্টি হয়েছে। সবাই বলছে, তাহলে কি সাব্বির আগামী বিপিএলে নিলামের আগে কি দল পেয়ে গেল? মূলত ছবিতে ইমরুল কায়েস ও সাব্বির রহমান কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সি গায়ে ব্যাট হাতে দাঁড়িয়ে আছে। সাধারণত কোনো প্লেয়ার একটি দলের অংশ না হলে সেই দলের জার্সি গায়ে দেয় না। তাই সবার ধারণা দুই হাজার পঁচিশ সালে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সি গায়ে সাব্বির রহমানকে দেখা যেতে পারে। তবে এ বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি।